সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের আনন্দ মিছিল আপনারা দেখতে পাচ্ছেন। BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বেকুসর খালাস লাভ করে কিন্তু আনন্দ মিছিল।
দিয়েছি তো রক্ত। দিয়েছি তো রক্ত।
বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। স্বেচ্ছাসেবক জনতা, গড়ে তুলো একতা, গড়ে তুলো একতা। স্বেচ্ছাসেবক জনতা। তারেক রহমান ভয় নয়, রাজপথ ছাড়ি নাই। খালেদা জিয়া ভয় নয়, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে।
বাংলাদেশে আইনের শাসন আজকে আমরা
আমার সামনে নয়, তুমি আমার আমি বলা দেখি।
ভাই, কিছু তো দেখাই না যাবো, দেখাই না যাবো। জননেতা জনাব তারেক রহমান সহ আজকে যে সকল নেতৃবৃন্দকে খালাস দেওয়া হয়েছে, এটাই প্রমাণিত হয় যে বাংলাদেশে আজকে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে। আমরা একটি কথা বলি, প্রিয় সহকর্মীরা, আমরা গত 2023-এ যখন আজকের এই দিনে আমরা মশাল মিছিল করেছিলাম, তখন কিন্তু জ্ঞাতার্থে বলছি, তখন কিন্তু মশাল ধরার অনেক লোক। আপনারা যখন ব্যানার এসে আমাদের সামনে ধাক্কাধাক্কি করেন, আমাদের কিন্তু হৃদয়ে রক্তক্ষরণ হয়। ভবিষ্যতে এই সকল বিষয় মাথায় রেখে মিছিলে আসবেন। আমি আরো বলতে চাই, আমরা ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যেই চেয়ারপারসন দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় যে 31 দফা বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য দেওয়া হয়েছে, তা নিয়ে আমরা মাঠে কাজ করব। এর জন্য আপনাদের সবাইকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাচ্ছি। নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব আব্দুল আহাদ খান জামাল।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের অভিভাবক, আমাদের নেতা, দেশপ্রেমিক জননেতা তারেক রহমান সহ আমাদের নেতৃবৃন্দ 21শে আগস্টের প্রহসনের গ্রেনেড মামলা থেকে বেকসুর খালাস লাভ করায় সিলেট জেলা স্বেচ্ছাসেবক দল আয়োজিত তাৎক্ষণিক আনন্দ মিছিল শেষে আয়োজিত এই কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশে উপস্থিত সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব, জেলা বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক শাকিল মুর্শিদ, সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিফতাহুল কবির মিফতাহ, সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল মুনিম, সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন চৌধুরী, সিলেট আহ্বায়ক তুফাইল চৌধুরী উজ্জ্বল, সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রউফ, যুগ্ম আহ্বায়ক সৈয়দ সরওয়ার রেজা, যুগ্ম আহ্বায়ক কায়সান মাহমুদ সুমন, যুগ্ম আহ্বায়ক টিটন মল্লিক, যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর মিয়া সহ আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্যবৃন্দ, বিভিন্ন উপজেলা থেকে আগত ইউনিটের আহ্বায়ক, সদস্য সচিব, যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং পদ নাই স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের সকলকে সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি আজকে এই তাৎক্ষণিক আনন্দ মিছিল সফল করার জন্য। আমরা মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, দীর্ঘ আইনি লড়াইয়ের পর আমাদের নেতা দীর্ঘ আইনি লড়াইয়ের পর আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ শেখ হাসিনার প্রতিহিংসার রাজনীতির কারণে দায়েরকৃত 21শে আগস্টের কথিত মিথ্যা গ্রেনেড হামলার মামলা থেকে আজকে তিনি বেকসুর খালাস পেয়েছেন। ইনশাআল্লাহ বাকি মামলাগুলো আইনি লড়াইয়ের মাধ্যমে অনতিবিলম্বে তিনি খালাস পেয়ে এদেশের মানুষের মাঝে বীরের বেশে প্রত্যাবর্তন করবেন এবং দেশ এবং দলকে ইনশাআল্লাহ তিনি অচিরেই সশরীরে এসে নেতৃত্ব দেবেন। আমরা বলেছিলাম যে 21শে আগস্টের মামলাটি একটা ভুয়া মামলা, একটা মিথ্যা মামলা, একটি শেখ হাসিনার সাজানো মামলা। আজকে দীর্ঘদিন পর দেশে আইনের শাসন কায়েম হয়, আজকে উচ্চ আদালত যে রায় দিয়েছে, এটাই প্রমাণিত হয় যে আমাদের নেতা তারেক রহমানকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এই মিথ্যা গ্রেনেডের মামলা সহ অগণিত মামলা দিয়ে তাকে দেশান্তরিত করেছিল। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়ে তাকে বাড়িছাড়া করেছিল। আল্লাহ তাআলার অশেষ দয়ায় এদেশের মুক্তিকামী মানুষ শেখ হাসিনাকে বাংলাদেশ ছাড়া করেছে। ইনশাআল্লাহ অচিরেই তারেক রহমান বীরের বেশে আসবেন এবং আমাদেরকে নেতৃত্ব দেবেন। সেই পর্যন্ত সকলে ঐক্যবদ্ধ থেকে ফ্যাসিবাদের প্রেতাত্মাদের বিরুদ্ধে আপনারা রাজপথে সোচ্চার অবস্থান রাখবেন। এবং খোরশেদ যে কথাটি বলেছে, আজকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আন্দোলন সংগ্রামে রাজপথে আমাদের যে সমস্ত সহকর্মীরা ছিল, দয়া করে আজকের মিছিলের পরে পরবর্তী কোনো মিছিলে এসে আমাদের রাজপথের লড়াকু যে যোদ্ধারা মশাল মিছিল করেছে, জীবন বাজি রেখেছে, পুলিশের গুলি খেয়েছে, তাদেরকে কেউ ঠেলা ধাক্কা দিবেন না। নতুন আসতেছেন, আসেন, মিছিল করেন, থাকেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আমাদের দুর্দিনের কর্মীদেরকে পিছনে ফেলে ধাক্কা দিয়ে যদি ভবিষ্যতে মিছিলের সামনে যাওয়ার চেষ্টা করেছে, আজকে অনেককে নিষেধ গেলে আপনাদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক। এই দুর্দিনে আমরা যাদেরকে পেয়েছি, তারাই আমাদের সত্যিকারের সহযোদ্ধা। আজকে সুসময়ে অনেকেই আসবেন, আপনারাও আসছেন, কোনো অসুবিধা নাই। একটু পিছনে থেকে রাজনীতি করেন, সামনে আসার চেষ্টা করলে ভবিষ্যতে এগুলা কিন্তু আমরা ভালোভাবে নেব না। পরিষ্কার বলে দিলাম, আপনাদের সকলকে আগামী দিনের আন্দোলন সংগ্রামে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে সাম্য এবং মানবিক বাংলাদেশ বিনির্মাণে যেমনিভাবে বিগত দিনে ছিলেন, আগামী দিনেও আপনারা আমাদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করে এবং আপনাদের পাশে আমরা ছিলাম, আছি। ইনশাআল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আমরা গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করব।